যদি ব্যক্তি বিদেশ নিবে বলে প্রতারণা করে বিভিন্ন এজেন্সি আছে বিদেশ নেওয়ার কথা বলে প্রতারণা করে জন্য যদি কেউ প্রতারিত হয় তাহলে অবশ্যই আপনারা মামলা করতে পারবেন মামলাটা কিভাবে করবেন আইনের সহায়তা কিভাবে নিবেন সেই বিষয়ে আমি ধারণা দেব তার আগে আমার যদি চ্যানেলটা ভালো লাগে থাকে ভিডিও ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ফার্স্ট থেকে বেলাইকনটা ক্লিক ক্লিক করে দিবেন আর আমার হ্যাডবুক আমার লসম একটা ফেসবুক পেজ আছে সবাই লাইক দিয়ে ফলো করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন এবং মূল আলোচনা আসি যদি বিদেশ যাওয়ার ব্যাপারে কারো কোনো এজেন্সিতে অথবা কারো সাথে চুক্তি করে যদি প্রতারিত হন তাহলে আপনার কি করবেন বিদেশে নেওয়ার কথা বলে আপনাদেরকে বিভিন্ন প্রলোভন টাকার বেতন দিবে এত লাখ টাকা যদি বিদেশে একটা কন্ট্রাক্ট করে বিভিন্ন এজেন্সি আছে বিদেশে নেওয়ার জন্য কন্ট্যাক্ট করে তাহলে যদি বিদেশ না নেয় তাহলে আপনারা কি করবেন তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত একজন বিক্র আইনজীবীর কাছে আসতে হবে আইনজীবীর কাছে এসে একটা নোটিশ পাঠাতে হবে নোটিশ পাঠাইয়ে তাকে সময় দিতে হবে যে আপনি যদি আমার মক্কালের বিশ দিনের মধ্যে অথবা এক মাসের মধ্যে টাকা যদি পরিশোধ না করেন অথবা বিদেশ না নেন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এই সময়ের পরে আপনি যদি কোনো রেমিডি না পান কোনো প্রতিকার না পান তাহলে অবশ্যই আপনি কোর্টে মামলা করতে পারবেন তার আগে আপনি থানায় দিতে পারেন থানায় যদি মামলা নিলে ভালো কথা থানায় যদি মামলা না নিলে আপনি কোর্টে আসতে পারেন কোর্টে এসে একটা আর্জি রেডি করবে বিজ্ঞান আইনজীবী আর আপনার আর্জির মধ্যে আপনার সব বক্তব্য থাকবে কিভাবে আপনি তারা টাকা দিলে কীভাবে পরিচয় হলেন কীভাবে আপনার প্রতারিত হলেন সব কিছু থাকবে এবং আপনার যা যা ডকুমেন্টস আছে ডকুমেন্টসগুলো সব আপনার কিন্তু বিজ্ঞানজীবীকে দিতে হবে সেগুলো সব ফিরিস আকারে কোর্টকে কোর্টের কাছে জমা দিতে হবে যেদিন আপনার মামলা হবে সেদিন জমা দিতে হবে তাহলে ওখানে প্রথমে যেদিন যা মামলা করতে হবে সেই দিন আপনার থানায় কোর্টে গিয়ে আপনার যে বাদী হবে তার দুশো একটা জমা দিতে হবে অর্থাৎ মামলার ঘটনা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে বিজ্ঞান

বিজ্ঞান আদালতের কাছে রিপোর্ট যদি আপনার আসে তাহলে আপনি ওয়ারেন্ট চাইতে দিয়ে তারা যদি আসে যদি হয় তারা যদি আসে তাহলে আপনাকে কিভাবে টাকা পয়সা দিবে কিভাবে না করবে এটা যদি আফোষ হয় তাহলে মামলা কিন্তু শেষ হয়ে গেল আর যদি মামলা না করে তাহলে তাকে হয়তো জেলে ভাড়াইতে পারে তাহলে তাকে জেলে ভাড়াইতে পারে আর জামিন যদি পেয়েও যায় তাহলে মামলা ওখান থেকে বদলে হয়ে একটা করে যাবে জামিন পাওয়ার পরে বদলে একটা করে যাবে সেই করে গিয়ে আপনার সার্জ গঠন হবে ওরা ডিসচার্জ পিটিশন দিয়ে আসামি পক্ষ ডিসচার্জ পিটিশন দিবে অব্যাহের বিরুদ্ধে খাতে দিবে আর আপনার পক্ষ যেই যে বাদী হবে সেই মামলাটা যাতে সাজা হয় তখন দুই পক্ষ সাজ গঠনের সময় শুনানি করবে আসামি পক্ষ বিশ্বাস পিটিশন দিবে আর পক্ষ যাতে গঠন হয় সেইভাবেই বক্তব্য শুনানি করবে সাজ গঠন যদি হয়ে যায় তাহলে তারপরে হবে সাক্ষী সাক্ষীর পরে ত্রিপুরা সবাই সাক্ষী দিতে হবে সবাই আসামি পক্ষ সবাই সাক্ষী দিবে সবাই সাক্ষীর পরে আর্গুমেন্ট তারপরে হচ্ছে রায় এটা হচ্ছে সূত্রে সংস্থাকে তদন্ত করার জন্য দায়িত্ব দেওয়ার পরে রিপোর্ট যদি আপনার পক্ষে আসে তাহলে আপনি ওয়ারেন্ট চাইতে পারেন ওয়ারেন্ট হওয়ার পরে হয়তো আপনাকে সমান দিবে সমানের পরে আপনাকে ওয়ারেন্ট চাইতে পারেন ওয়ারেন্ট দিবে তারপরে আপনাকে চাইতে হবে সম্পত্তি প্রোফেকের আদেশ চাইতে হবে সেটা সেটা পরে আহ পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে বিজ্ঞপ্তি দেওয়ার পরে তারপরে মামলা একটা কোর্ডে করতে হবে সেই কোর্টে সাংস্কটন হবে তারপরে সাক্ষী দিবেন তারপরে ত্রিপুটি হবে তারপরে আরগুমেন্ট তারপর রাইট এই হচ্ছে স্টাম্পের মামলার মানে নিয়মটা তবে অবশ্যই স্তাম্প করলে সরি স্টাম্প যদি আহ বিদেশ যাওয়ার ক্ষেত্রে প্রতারিত হলি

তারপরে যদি দ্বিতরফা হয় তাহলে মামলা বদলে হয়ে যাবে আর একতরফা হলে তারপরে সম্পত্তি ক্রুপ তারপরে দিতে হবে দেওয়ার পরে মামলা বদলে হয়ে যাবে যে করে যাবে সেই করে সাজগ্রহণ হবে তারপরে সাক্ষী হবে তারপরে থ্রি ফোর্টি টু সবাই সাক্ষী হবে আসামি থাকলে তারপরে আর কুমেন তারপরে রায় এই হচ্ছে স্টাম বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার সিস্টেম তবে হ্যাঁ যদি আপনার ডকুমেন্টস থেকে থাকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যদি আপনি টাকা পয়সা দিয়ে থাকেন সে ডকুমেন্টস অবশ্যই রাখবেন সেই ডকুমেন্টস থেকে থাকলে তাহলে অবশ্যই আপনি তার বিচার পাবেন এতে কোনো সন্দেহ নেই আশা করি বিদেশ যাওয়ার ক্ষেত্রে যারা প্রতারিত হবেন তারা কিভাবে আইনের আশ্রয় নেবেন সেই বিষয়ে দিলাম আপনারা সবাই এই পদ্ধতিতে আগাইতে পারেন আর যদি এই সম্পর্কে আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অথবা আইন সম্পর্কে যে কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে নিচের স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে আপনার ফোন দিবেন আমি আপনাদের উত্তর দিবো আইনের পরামর্শ দিব আশা করি এই বলে আমার ভিডিও করলাম আসসালাম আলাইকুম